ইন্ডিয়ান আইডল জয়ী গায়ক Pawandeep Rajan ভারতের আহমেদাবাদের কাছে এক গাড়ি দুর্ঘটনার শিকার হন। ৫ মে ভোর সাড়ে ৩টার দিকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয় তার। গাড়ি দুর্ঘটনার জেরে হাসপাতালে ভর্তি হন এই সঙ্গীত শিল্পী। অন্তর্জালে ছড়িয়ে পড়েছে পবনদীপের একটি ভিডিও। ওই ভিডিওতে দেখা যাচ্ছে, হাসপাতালের বেডে শুয়ে আছেন পবন, অবস্থা বেশ গুরুতর। চিকিৎসকদের তত্ত্বাবধানে এই মুহূর্তে রয়েছেন তিনি। পবনকে এই অবস্থায় দেখে চিন্তার ভাঁজ পড়েছে অনুরাগীদের কপালে। প্রাথমিকভাবে জানা গেছে, তার বাঁ পা এবং ডান হাতে গুরুতর আঘাত লেগেছে। এখনও দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। ইন্ডিয়ান আইডল 12-এর মাধ্যমে লাইমলাইটে আসেন Pawandeep Rajan. সেই মৌসুমে অরুণিতা কঞ্জিলাল, মোহাম্মদ দানিশ, সাইলি কাম্বলে ও শানমুখ প্রিয়াকে পেছনে ফেলে বিজয়ী হন তিনি। পবনদীপ ২০১৫ সালে the voice India শোরও বিজয়ী ছিলেন। এরপর একের পর এক শো রেকর্ডিংস করে ভক্তমনে জায়গা করে নিয়েছেন উত্তরাখণ্ডের এই ছেলে। তবে কাজের জন্য যেমন খবরে থেকেছেন, তেমনি চর্চায় পবনদীপের ব্যক্তিগত জীবনও। বিশেষ করে অরুণিতা কঞ্জিলালের সঙ্গে সম্পর্কে ঘিরে আলোচনায় আছেন তিনি। বিভিন্ন ধরনের সঙ্গীতে সাবলীলভাবে কাজ করার ক্ষমতা এবং তার চমৎকার বাদ্যযন্ত্রের দক্ষতার মাধ্যমে পবনদীপ ভারতীয় সঙ্গীত জগতে নিজের একটা জায়গা করে নিয়েছেন। রিয়েলিটি শোয়ের আলো ছড়িয়ে পবনদীপ সক্রিয়ভাবে একক সঙ্গীত জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এমনকি চলচ্চিত্র সঙ্গীতেও পদার্পণ করেছেন তিনি।